আচ্ছা তাহলে আমি যাই, ঠিক আছে? আচ্ছা।
যাই এসে যাই এসে যাও যাও, জীবন ভরে বল ধরিলে তোমার বাপে আসলে বল দাও, ওয়ান তুমি সারা বল দাও, বুঝো না? আগের বোর্ডে তো খাইছো, লাস্টে এটা তিরি পক্ষীর বাচ্চা বিয়া গেছো, ওটাও খাবা, ওটাই খাবা। নুর হলো জগতের গুরু, নুরু যে ভাত ধরছে না থোমা নড়ে, বুঝছো কি? এলে যে ছক্কা মারে, ছক্কা মারে। নুরু আবার ক্যারাম বোর্ডের লাল স্টিকার বেশি ভালো হয়, গুটিটা বেশি ভালো হয়। নুরুর আমি চিনি, নুরুর নিগে মারার মহিলা ঠিক থাকে কি মানটার কাপড়।
কুদ্দুসের বউরে কইলাম চাল দিতে, কুদ্দুসের বউ আমার চাল দিল না, আমার গালাগালি করে দিল। আর আইবো না মইসের লেগা, আইবো না চাউলের লেগা, পেঁয়াজের লেগা, তখন দিমু অনে বালা কইরা। আর ওর লেগে আমার কত কথা শুনতে হয়, ও তো আমার খাওন ইন্ধন কিছুই দেয় না, কতক্ষণ পরে ঘুমায়, খালি ঘুমায়। ওরে আজকে আমি বাইর করবো, আজকে আর খবর আছে, আজকে ওরে ঘর থেকে বাইর করবো, ওর খবর আছে আজকে। ওর লেগে আমার কত কথা শুনতে হয়, এখনো ঘুমায় মরার বানর, এই এখনো ঘুমায়, আজকে ওর খবর আছে। ও
ওই শালি, এই তোর জন্য যে সাত সকালবেলা ঘুমাইতে পারতেছি না, কি হয়েছে ক?
কি হয়েছে তুমি জানো না? কি হয়েছে?
কি এই ক?
কি হয়েছে তুমি জানো না? কুদ্দুসের বউয়ের কাছে তো গেছিলাম, কুদ্দুসের বউ তো চাল দিল না, এক কেজি চাল দিল না। আর তুমি তো ঘরে বয়া বয়া ঘুমাও, তুমি তো ঘুমাইবাই, তুমি তো অলস।
কি কুদ্দুসের ওর কাছে গেছিল না? ওর তো কোনো আক্কেল নাই, ওই বেড়ির কোনো আক্কেল নাই। কেউ জানে না যে ওর জামাই কাম কাজ করে না, তো এক দেড় কেজি চাল দিয়ে আলো না।
কেন নিজের অলসতা নিজেই প্রমাণ দিতেছো, তো নিজে কাম করে খাইতারো না, ঘরে চাল আনতারো না, হ্যাঁ আবার কি লিখে যাওয়া লাগবে ওইখানে? হ্যাঁ
শোনো, ঘরে অভাব থাকলে একটু বাইরে যাইয়া কেউ একটু চাইয়ে চিন্তা আনতে হয়।
মরার বানর, আমার রোজগার করতারস না কিছু না, মরার বানর। এখন এখন বাজার করবি, নইলে আমি বাইর থেকে বাইরে যাবো বানর।
এই শালি, ব্যাগ দে, ব্যাগ দে, যাইতেছি বাজারে, বাজার আনতে যাইতেছি। তাহলে করে বাজার ব্যাগ দে।
হ্যাঁ বাজার ব্যাগ দিতা,
এ অস্থির হয়ে গেছে একবারে, বাজার নাই বাজার নাই।
এ ধর তোর বাজার, বাজার এনে দিবি আমারে।
চিন্তা করছো, বাজার নাই সেই জিনিস বাপের বাড়ি যাইবো, এটা হইলো না? যাইতেছি তোর বাজার আনতে।
যা যা বাজার আনতে যা, নাইলে আজকে তোর উপরে শনি আছে, বাজার করে আন, নাইলে আজকে তোর খবর আছে। ও তো গেছেই গা, এখন আমার সুযোগ হয়ে গেছে, আমি এখন মোবাইলে কথা কমু, দেখি আমার জানের লগে একটু কথা কয়ে দিব। হ্যালো, তুমি কই আছো? আরে আর কইও নাই, মরার বানরে খেদাইতে খেদাইতে সকাল থেকে টানতে টানতে খেদাইলাম। হ্যাঁ এখন বাড়িছে। তাই কইছো, ঠিকই কইছো, তোমারে তো কইলাম আমারে বিয়া করো, তুমি তো আর কথা শুনলা না।
এখন শোনো, আমার টাকা লাগবো বুঝছো, পাঁচশো। তুমি পাঁচশোটা টাকা নিয়ে আসো, আমার কিস্তি আছে বুঝছো। ও বাজারে গেছে, অনেক দেরি লাগবে ওর আইতে। তুমি আয়া বড়, আমরা মজা করবো অনেক।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। আপনারা যে বলেন শুধু বিয়া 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 কেন করি না, বিয়া যদি করতাম তাহলে কি আর এরকম ফোন আমার মোবাইল আসতো? বল আর একজনের, আর আমার কাছে কিস্তির টাকা। যাই কিস্তির টাকাটা দিয়ে আসি, আর আমি আমার কিস্তিটা নিয়ে আসি, তাড়াতাড়ি যাই, আবার চলে আস।
মারে কইছিলাম এডি ঠিক করার, ঠিক করলো না। কেলা রুরু ভাই নাকি?
আরে মর্জি না না,
জি, কই যাইতাছো?
আরে আমি তো আইছিলাম তোমাকে এই পাড়ায়, একটু কাজ আছে তো তাই। তুমি কি তুমি কি করতেছো এখানে?
ও তাই। ও ওইসে ওইগুলো মারে কইছিলাম ঠিক করবা, ঠিক করছে।
ও তাই না,
আমি কিন্তু সব জানি, তুমি যে হুমায়ুন ভাইয়ের বউয়ের সাথে এই যে
কি জানো তুমি? এই এই যে কি,
এই যে কি তুমি জানো না?
শোনো এই সব কথা কারো কাছে কইও না। এই যে এই টাকাটা নেও, তুমি মজা টজা কিনা খাও, বুঝো না বলো না।
হুম,
হ্যাঁ চুপ থাকো, তুমি কাজ করো, আমি ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ
ও খাইছি, ভালো হইছি, চলেন যাও।
এই যে কখন বাজার করতে পাঠাইছি, এখন আসেনি, যদি আয়া পরে এখন পর্যন্ত আমার জানটা আইলো না। জানটা কই, এখন পর্যন্ত আয় না, এখন পর্যন্ত আয় না। ধরা বোন আজকে খাইয়েই যায় নাকি?
আর আসলাম তো।
আইসো জান, এত দেরি করলা কেন?
আরে বুঝো না, রাস্তাঘাটে কত লোক দাঁড়ায় থাকে, ওদেরকে মানে চোখে ফাঁকি দিয়ে আসাটা খুব সমস্যা হয়ে যায়, বুঝছো?
আচ্ছা সমস্যা নাই কেন, এখন তো মনে করো আমার জামাই তো গেছে গা, আইতে আবার দেরি হইবে, চল আমরা যাই।
আচ্ছা শোনো, আচ্ছা বলা যায় না, দেরি হবো বলছো, আর হট টাকা নিয়েছি, চলো ঘরে যাই, ঘরে যাই টাকাটা।
কিস্তির টাকাটা লই আইসো। আচ্ছা আসো।
কারণ এখন এই বৃষ্টির ভিতর বৃষ্টির ভিতর কি বাজার করা যায়? আর এখন এই দেখছো অসময় খালি ওই ওমানে খালি বৃষ্টি নামতেই থাকে নামতেই থাকে। কে বাজার করে আর বৃষ্টি হলে বাজার করে দাম বেশি, বেগুনের যে দাম, আর মূলা তো কম হয়ে যায় না, কারণ মূলা খাইলে ওই পা দেয়, এই জন্য মূলার দাম অনেক বেশি, তাই না? এখন বাজার আছি, এখন আলা বুঝবি কেমন মজা লাগে। এই ঘুরে মাছ আনছি না, ওই চশমা সয়ে দিয়া তারপরে কোটা লাগবো, বুঝবি শালি। শালি এই বৃষ্টির ভিতরে আমারে বানাও বাজারে, তাই না?
ও মা গো, বৃষ্টি আইতাছে অনেক কেন ও মেয়েটা করেছিল বৃষ্টির মধ্যে।
সেবারে। হ্যাঁ ভাই, ভাই এই যে বাজারে গেছিলাম।
ইয়া আল্লাহ, খালি না দেই গুড়া মাছ আনছ
আরে তুমি আর কইও না ভাই, ঘটনা হলো কি, তোমার ভাবি যে দুনিয়া বাড়ি খালি খালি জ্বালাইতেই থাকে, ওই জন্য শাড়ি যাচ্ছি কি করে জানো, এই গুড়া মাছ আনছে এবার ফাঁকিটা।
বাকি দা এঙ্গা নাই করো না গো, এঙ্গা দেশের মধ্যে পান দিয়া বুঝছ, পেঁয়াজ ছাইতে তারপর খাওয়া।
আহ খালি হ্যাঁ দাঁত দাঁত করে দিলে আসতি।
ওরে বাবা রে হুমায়ুন ভাই, দেই তো ঘুরেছে এটা তো আর তো কোনো আল্লাহ তোমার না মাগে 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 ইয়া বা আপডেট হইছ তুমি
তুমি আবার এটা কি কইলা ভাই?
না, তোমার মানদার দিল গানটা ঘুরছে আগে কি চুক্কা মুক্কা সালাম কি জানি সবা ছড়া নেতা নেতা লাগে।
আরে ওই ঘরে শালির দিন আমি একবার আসছি, বাসায় থাকতে পারি না, এই দিন লঙ্গি সঙ্গি আমার কোনো হুঁশ থাকে না।
শালি আছে তোমার মধ্যে
আরে শালি তো আমার বউ
শালি না, বড় শালি যাও।
না, ওর মাঝে মাঝে কই
এটা কথা শুনবে রাগ করবা কি বেজার হবে কি?
বউ ভাই না কর
যদি না করো তো কই নেবে যাই যাই।
না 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 ভাই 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 তুমি আমার স্বাস্থ্য ভাই না, তুমি দুই এক কথা খারাপ বন্ধু তুমি
হ্যাঁ হ্যাঁ কথা অভাব হইলে স্বভাব নষ্ট হয় বুঝছ।
হ্যাঁ ভাই,
ভাবির চলন বলন আমার ঠেন ভালো লাগে না, কারণ তোমাকে বেতে না ওই যে লম্বা সেটা করে ইয়ে আছে না, চিন্তা কি ইয়ে ইয়ে নুরু ও না পরশু দিন তোমাকে বেতে বাড়ি নগে দিই যে মাথায় মনে এনে দিতেছে, আবার নুরুরে কইতাছে তোমার নগে যাম গা, তোমার নগে আমার হ্যাপি বার্থডে, তোমার নগে আমি কক্সবাজার যাবো, আমেরিকা যাবো, মেলা কথা বললো।
ওই নুরু নুরু আরে
আবার ঘরে যায় না আইলা যায় না বাইরে আমি দেখা খালি সরমে কই হ্যাঁ হ্যাঁ ভাবি এঙ্গা করে
আসল ভাই সত্য।
সত্য না হলে তোমার নগে এই যে বৃষ্টির মধ্যে তুমি আমার ঘরে বউ, আমার ঘরে বউ দশ জনের একটা বউ, আমাকে বউ তো কোনো সময় আমাকে বাজারে পাঠায় না, এই যে বৃষ্টির মধ্যে তোমার বাজারে পাঠাইছে বুঝছো কি? কেমনি পাঠাইছে? সুযোগ নাই, সুযোগ নাই যে হুমায়ুন বেঁচে থেকে বাইরে নুরু নুরু হইল জগতের গুরু। I I বুঝছো কি?
আচ্ছা না নেই যাই।
হ্যাঁ হুম রে তারপর সঙ্গে দিয়া
হ্যাঁ আগে দেখি তুমি যে হাসা কইলে না মিছা বলে, এটা তোমার যাচাই করতে হইব।
যাচাই করবা কিবা করে যাচাই করবা কিবা করে ডাইরেক্ট না সিসি ক্যামেরা নিয়ে যে ফুটেজ দেবো গা, ফুটেজ দিয়ে ইউটিউবে গুগলে ছাড়বো গা, কয়টা ডলার ইনকাম করে হারবা।
হ্যাঁ
বন্ধ করে বন্ধ করে বন্ধ করে আমি যাচাই করি, যাচাই তো আমি নিজে রাখতে লাগি।
ছি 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 ছি, কি দেখলাম? হ্যাঁ, হায় হায় রে, কি দেখলাম? মানুষের যেটা কইছে সেটা তো সত্য, রাজু ভাই যেটা কইছে তাই সত্য। ছি ছি ছি, সর্বনাশ, এটা আমার বউকে এরকম করলো। যাও, সবাই একলা ভালো দেখতো না, লোকজন ডাক দিয়ে লই, তারপর আমি ধরবো।
আরে কাজে দাও তো, এত ডঙ্গি করা লাগতো না, আদর উদর
আরে বাইরের কাজে তো যামুই, একটু থাকতে দেও না কাছে।
কাছে দেওয়া দরকার না, আমি কইছি না।
কি কি
ওই
ও তোমরা এখানে বই রয়েছো?
ওরে বেড়া,
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে,
আরে কি সর্বনাশ হয়েছে বেড়া, দেখো।
সর্বনাশ হয়েছে। আমার ঘরে ছিটকিনি দিয়ে লাগানো, ওই নিচটা সুপি দিয়ে দেখি ওই যে নুরু আছে না, হাত ধইরা।
হ্যাঁ বুঝলাম। হয় হয় হয়, হ্যাঁ মানে
নুরু ভাই আপনার বলে হাত ধরে বয়ে রয়েছে। নুরু ভাই তো আমার ঘরে আমাদের নিয়েও তাই।
শালি কই সত্যি আমার মান সম্মান শেষ করেছে।
হায় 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 রে, কোন জায়গা বিছানতে চাইলাম? এ আপনারাও ঘরে আহে, আয় আয় সর্বনাশ, আমার ঘরে যাইতা হাত ধরে, আর আপনার জানে কি করে।
হ্যাঁ।
এ আমি যাইগা যাইগা যাইগা।
যাবি তো? হ্যাঁ খাইছেন নি এই বেটার সামনে কি কইলে আমার আমার মান সম্মান সব শেষ করেছ। হ্যাঁ ফসলে আলাদা ঠিক করে আমার সাথে কইতে, হ্যাঁ সাথে কেন কি করলে আর খাইতে বড় বড় আর কইছ
ওই খাচ্ছুনি খাচ্ছুনি রে খারাপ ভাই,
কি হইছে কি হইছে?
ওই ভাই ভাই, ওই যাও ভাই, ভাই না,
ও আরে কেউ নাই, তুমি কারে খুঁজো?
ভাই না, এই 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 তুই বের কি জানি বের আমার ভাই ভাই কি?
আগো সাইডে দাও,
ভাবিতে না দিতে আসছিলাম
আগো সাইডে দাও, আগো সাইডে দাও,
এই শালি গার একবারে।
ওই শালার এত ঠান্ডা, শালার এত ঠান্ডা, শালা আমার ঘরে কোন গেছে তিন ক শালা, ওই শালা ক মানে গেছে তিন ক।
এ এ
ভাই।
হ্যাঁ মানে মানে মানে
যা মানে চাইছা, মানে চালু মানে
সাইডে দাও, মাইরো না, তুমি মাইরো না,
ভাই
দেখেন খাইছে মজা কো কি কয়।
মাইরো না, মাইরো না, ওরে মাইরো না, আগো মাইরো না,
এই শালা ভাবি, হ্যাঁ
না ভাই, আর জীবন আসুন না ভাই।
আরে এলাকা তো আমি কোন মানে কেন কম না।
তোর এলাকায় এই যে তোর জন্য এই এলাকার বউগুলা সুস্থ মতো থাকতে পারে না।
ভাই আমার ভুল হয়েছে ভাই,
কান্দর কান্দর
কান্দাল
ভাই আমি আর জীবন আসুন না
আগো সাইডে দাও, এমন করো কে?
এই খাচ্ছিনি,
ভাই, আমি যাই ভাই।
দা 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 হ্যাঁ এলাকার মানুষ সব শেষ করেছে ভাই।
না।
আমারটা হেদায়েত করছি, আপনারা আপনি হেদায়েত করে ঘরে যান। কাটতে মহিলাটা একটা উস্কানি দিবেন মনে, আর একজন দেখে উস্কানি দিলাম আমি।
যা তুই যা, যা। এই যা, এই শালি।